মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একজন এরকম একটা ক্যান্ডিডেট পছন্দ করার জন্য তাকে সাধুবাদ জানাচ্ছি, তিনি যোগ্য লোক দিয়েছেন। দ্বিতীয় কথা হচ্ছে, তিনি অসুস্থ বলছেন, হাজী নুরুল সাহেব একা ভোট করতে পারবে না। সারা বিধানসভায় সাতটা বিধানসভা বিধায়ক আমাদের, এবং বিধায়ক ওখানে জিতে আছে। 2021-এর নিরিখে তখন হাজী নুরুল কিন্তু সাতটা বিধানসভা ভোট করেননি, তিনি ছিলেন একটা হাড়োয়া বিধানসভার ক্যান্ডিডেট, তিনি সেখানে জিতেছেন। অতএব লোকসভার ভোট সাতটা বিধানসভা নিয়ে তার লোকসভার ভোট, তারাই ভোটটা করবেন। হাজী সাহেব শুধু নাম কষ্ট সেখানে মিটিংটা করা, প্রেজেন্টটা হওয়া, তার হ্যান্ডশেক করবেন, মমতা ব্যানার্জি হ্যান্ডশেক করবে, মমতা ব্যানার্জি সৈনিকরা ভোট করবে। হাজী সাহেব অসুস্থ আসতে কি হয়েছে? হাজী সাহেব কোনো অসুস্থ না, বিরোধীর অপপ্রচার করছে না, বিরোধীর একটা দুর্বল পয়েন্ট ভাবছি, কিন্তু আদৌ কিছু না এটা।
দাদা, আমরা দেখছি যে সন্দেশখালীর যিনি প্রথম তিনি যিনি সন্দেশখালী নিয়ে পথে নেমেছিলেন, প্রতিবাদ জানিয়েছিলেন, সেই রেখা পাত্র, সে দেখছি যে গত কয়েকদিন আগেই রামনবমী মিছিলে হেঁটেছেন, আজকেও বসিরহাটে হাঁটছেন। কি বার্তা দিচ্ছেন, কি বলবেন আপনি?
দেখুন, একটা মহিলা যখন টিভির পর্দার সামনে বা বিভিন্ন টেলিভিশনের পর্দায় গিয়ে বলছেন, একটা মহিলা ধর্ষণের কথা সারা মিডিয়াকে বলছেন, সে মহিলা কত ভালো হতে পারে আপনারা বিচার করবেন, প্রথম কথা। আর রেখা পাত্র কোনো রাজনৈতিক লোকই না, বিজেপি কিছু নেই এখানে। নরেন্দ্র মোদী ফোন করতে হচ্ছে, তার সেই চেলা চামড়ার দিকে ভোট হবে না, তার চেলা চামড়া দিয়ে ভোট হবে না, ভোটে জিততে পারবে না। সহানুভূতি নরেন্দ্র মোদী একটু দেখালো, ওখান থেকে দিল্লি থেকে একটু ফোন করছে।
দাদা, একদিকে দেখলাম যে আপনাদের বড় বড় নেতা যারা মানে বিশেষ করে এখানকার যারা শিক্ষামন্ত্রী যিনি, তারপরে অন্যান্য মন্ত্রী, খাদ্যমন্ত্রী, প্রাক্তন বনমন্ত্রী যিনি, তিনি সবাই জেলে। আজকে আপনাদের মানে দিনে দিনে আপনাদের চাপ বাড়ছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিভাবে আশা প্রকাশ করছেন যে বসিরহাট থেকে তৃণমূল কংগ্রেস আবার 3.5 লক্ষ ভোটে জয়লাভ করবে?
দেখুন, এটা আপনার ভুল হচ্ছে কথাটা বলার। যে পাপ করবে তার নিশ্চিত শাস্তি হবে। 20টা লোক পশ্চিমবাংলাতে একা নিয়ে চলে না, একটা ক্যাবিনেটে চলে। দুটো মন্ত্রী কি করলো, কি করলো না করলো, সেটা সারা পশ্চিমবাংলার কোনো দায় পড়তে না। আমি ব্যক্তিগত কি করলাম সেটা আমার ব্যক্তিগত দায় পড়ে। আজকে যদি অন্যায় করে থাকে তার আলোচনা চলছে, তার বিচার চলছে, বিচার সাব্যস্ত হলে তারা দোষী, সেই ক্ষেত্রে দোষী বলবো, তারাই কখনো দোষী বলবো না, তাতে কোনো এফেক্ট পড়বে না। জননেত্রীর যে 68টা প্রকল্প আছে, সেটা মানুষ যদি মনে রাখে তাহলে এ কিন্তু কোনো এফেক্ট পড়ার কোনো কথা না, পড়বে না।
কত ভোটে বসিরহাট থেকে জয়লাভ করবেন বলে মনে করছেন?
দেখুন, কত ভোট বলছি না এখন, মানসিক যা মানে উচ্ছ্বাস উদ্দীপনা, তাতে কত ভোট আমরা জিতবো এই স্বপ্ন দেখছি।
মানে 3.5 লক্ষ ভোটে জিতেছিল।
আমরা তার বেশি জিততে পারে এবার। এবার কারণ ক্যান্ডিডেট দেখছি হবে তো। একটা হাজী নুরুল সাহেব, তিনি বারে বারে বিভিন্ন পদ হোল্ড করেছেন, তিনি মাইনরিটি সেলের প্রেসিডেন্ট হয়েছেন রাজ্যের, আপনি হজ কমিটির প্রেসিডেন্ট হয়েছেন, আমাদের সাংগঠনিক জেলার বর্তমান প্রেসিডেন্ট, তিনি বিধায়ক, তিনি আজকে আবার লোকসভার ক্যান্ডিডেট হয়েছেন। তিনি অত্যন্ত সকলের কাছে প্রিয় এবং 2009 সালের জেতার পরে তিনি যে কাজটা করেছেন, এখনো মানুষের মনে মনে, তার মাথায় মনে মনে রেখেছেন কাজগুলোর কথাগুলো, তার উন্নয়নের কথাগুলো। তারা ভাবছে এই হাজী সাহেব তার সংখ্যাগুরু সবাইকে নিয়ে চলে, এখানে সংখ্যালঘু বলে কিছু নেই। আজকে যে বয়স্ক ভাতাটা পাচ্ছে বা লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে, কাকে সংখ্যালঘুকে দিচ্ছে? সংখ্যাগুরুকেও দিচ্ছে, সব জাতিকেই দিচ্ছে। এখানে কোনো ভেদাভেদ নেই। মমতা ভাবতে যে সংখ্যালঘু তো তারা অন্য প্রসেস করতে পারতো, কিন্তু না, জননেত্রী সবাইকে দেবেন। বাংলার নেত্রী তিনি সবারই মাথা, সবাইকে তিনি যেভাবে পায় তার চেষ্টা করছেন তিনি।
বিরোধীরা কোনো দাপট দেখাতে পারবে না বলে মনে
কিছুই নেই। তারা পদে নিরাপদে যদি ভোটে দাঁড়ায়, তাহলে বিরোধী এখানে কি বলবো? এখানে রেখা পাত্র যদি ভোটে দাঁড়ায়, আইএসএফ যদি এখানে ভোটে দাঁড়ায়, তাদের নেই কিছু সংগঠন, নেই কিছু।